বাংলাদেশের পাহাড়ি রাজ্য বান্দরবান। এখানে প্রকৃতি যেন নিজ হাতে সৃষ্টি করেছে অপার সৌন্দর্যের এক স্বর্গ। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব বান্দরবানের বেশ কয়েকটি পর্যটন স্পট, দেব ট্রাভেল টিপস আর জানাবো কিভাবে আপনি ঘুরে আসতে পারেন এই অপরূপ জেলা বান্দরবানে। রাইট now আছি কল্যাণপুরে, আর আজকে আমাদের গন্তব্য বান্দরবান।
আমরা আজকে যাচ্ছি রিজার্ভ বাসে, আর আজকে আমরা ব্যাকবেঞ্চার ট্রাভেলার গ্রুপের সাথে আমরা যাচ্ছি বান্দরবানের উদ্দেশ্যে।
কল্যাণপুর থেকে রাত 9টায় আমাদের বাস ছেড়ে যায় বান্দরবানের উদ্দেশ্যে। যাত্রাপথে আমাদের বাসটি খন্দকার ফুড গ্যালারিতে বিরতি দেয়। যাত্রাপথের এই খাবারের হোটেলগুলোতে দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে, তাই কোনো কিছু খাওয়ার আগে অবশ্যই দাম জিজ্ঞেস করে তারপরে খাবেন। শুভ সকাল, আমরা চলে এসেছি এখন বান্দরবনে। অলমোস্ট 5টার মতো বাজে। রাইট now আছি হোটেল হিলভিউ রিসোর্টের ভেতরে। এখন আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি। সকালে নাস্তা করে রিজার্ভ গাড়িতে বেরিয়ে পড়ি আমাদের প্রথম স্পট নীলাচলে।
রাইট now আমরা আছি nilachol পর্যটন কেন্দ্রে। এখানে সবাই আমরা এখন গাড়ি থেকে নেমে এখন যাচ্ছি। এখানে টিকিটের মূল্য, প্রবেশ মূল্য পার পার্সন 50 টাকা করে। তো আমরা এখন প্রবেশ করব গেট দিয়ে।
শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত nilachol। সকালবেলায় মেঘের রাজ্যে হারিয়ে যাওয়া যায়, আবার সন্ধ্যাবেলায় সূর্যাস্ত দেখা যায়। এটি বান্দরবানের সবচেয়ে জনপ্রিয় ভিউ পয়েন্টগুলোর মধ্যে একটি।
অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। আর এই বাংলাদেশের এই বান্দরবানে এখন আমরা আছি nilachol পর্যটন কেন্দ্রে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের এই ভাইও আসছে আমাদের এই গ্রুপে, আমাদের সাথে আছে। নীলাচলের সুন্দর একটি ভিউ পয়েন্টে চলে আসছি। এখান থেকে দেখতে পাচ্ছেন সুন্দর ভিউ। এই পাশে রয়েছে আরো সুন্দর একটি ভিউ পয়েন্ট। আমরা এখন সেই ভিউ পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমরা আছি লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্টের এখানে একটা ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন। নিচে ছোট ছোট আরো বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে। প্রকৃতির কাছে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, তো আর সেটা যদি হয় পাহাড়ে তাহলে তো কথাই নেই। তো আমরা এখন আছি নীলাচলের সুন্দর একটা ভিউ পয়েন্টে। এখন চলে আসছি নীলাচলের আরেকটি সুন্দর একটা ভিউ পয়েন্টে। দেখতে পাচ্ছেন এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে এখান থেকেও। নীলাচলের লাবণী পয়েন্ট ভিউ পয়েন্টটা থেকে আমরা এখন সামনের দিকে আবার যাচ্ছি, সামনে আরেকটা ভিউ পয়েন্ট দেখার জন্য। এখন যেখানে দাঁড়িয়ে আছি এই পাশে দেখতে পাচ্ছেন একটা ভিউ পয়েন্ট, আবার ঠিক তার অপোজিটেই রয়েছে আরেকটি ভিউ পয়েন্ট।
nilachol পর্যটন স্পটটি আমরা এখন ঘুরে আমরা এখন আবার চলে যাচ্ছি আমাদের গাড়ির দিকে। আমরা এখন আবার গাড়ি নিয়ে আরেকটা স্পটে যাব। এখানে দেখতে পাচ্ছেন কাঁচা আম, আর কি এটা কাঁচা আম কাটা আছে, আস্ত আছে, লবণ দিয়ে খাচ্ছে। এটা আপনারা কি বলেন দিদি? ওর বড়ই? এটাকে কি বলেন? এই যে এটাকে ওর বড়ই। আচ্ছা, আমাদের মতোই বলে। এই মুহূর্তে আছি আমরা ধনের চত্বরে। ধনের চত্বর থেকে আমরা এখন নীলগিরির উদ্দেশ্যে রওনা হচ্ছি। nilgiri যাওয়ার পথে আমরা এখন ওয়াই জংশন আর্মি ক্যাম্পের এখানে চেকপোস্টে আমাদের সবার আইডি কার্ড চেক করতেছে। চেক করে দেন আবার আমরা রওনা হব। এই মুহূর্তে আমরা চলে এসেছি চিম্বুক পর্যটন কেন্দ্রে। আমরা এখন চিম্বুক পর্যটন কেন্দ্রে প্রবেশ করলাম। আমরা এখন রয়েছি চিম্বুক পর্যটন কেন্দ্রে। দেখতে পাচ্ছেন আমার পিছনেই বড় করে লেখা আছে চিম্বুক পর্যটন কেন্দ্র। তো আমরা এখন চিম্বুকের যে মূল ভিউ পয়েন্টটা, সেই মূল ভিউ পয়েন্টের দিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চিম্বুকের যে মূল ভিউ পয়েন্টটা সেখানে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে এখন দুপুর সময়, এই দুপুর সময় হালকা মেঘ দেখা যাচ্ছে এখানে, যদিও মেঘটা তুলনামূলক অনেকটাই কম এখন দুপুর সময়। সুন্দর একটা ওয়েদার এবং সুন্দর একটা পরিবেশ, এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ। এই পাশে আমরা চলে এসেছি আরেকটা ছোট একটা ভিউ পয়েন্টে, এখান থেকেও ভিউটা অনেক অসাধারণ দেখা যায়। চিম্বুকটা সম্পূর্ণ ঘুরে আমরা এখন নেমে যাচ্ছি। এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো nilgiri। আমরা এখন আছি nilgiri। দেখতে পাচ্ছেন আমাদের গাইড এখান থেকে টিকিট কেটে নিচ্ছে। আমরা যেহেতু গ্রুপে এসেছি তো সব একসাথে দিয়ে দিয়েছি আমরা। এখানকার প্রবেশ মূল্য জনপ্রতি 100 টাকা করে।
আমরা এখন আছি nilgiri ক্যান্টিনের সামনে। তো এখান থেকে আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করবো। দুপুরের খাওয়া দাওয়া করে দেন আমরা স্পটটা ঘুরবো। ক্যান্টিন থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। এই পাশের ভিউ পয়েন্টটা ঘুরে আমরা এখন সেই মূল যে ভিউ পয়েন্ট সেখানে আমরা চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে পাহাড় এবং সুন্দর একটা ভিউ ছিল, সুন্দর একটা ভিউ পয়েন্ট। আর এখানে এই পাশটাতে, এই পাশের ওয়েদারটা অনেক চমৎকার এবং প্রচুর ঠান্ডা বাতাস এসে গায়ে লাগতেছে। রোদের ভেতরেও ঠান্ডা একটা ফিল হচ্ছে। সুন্দর একটা ভিউ পয়েন্ট ঘুরে এখন আমরা যাচ্ছি হেলিপ্যাডের দিকে। আমরা এখন আসছি হেলিপ্যাডের এখানে। হেলিপ্যাডের এখান থেকে সুন্দর একটা ভিউ এখান থেকে দেখা যায়। দূরে পাহাড়, সুন্দর একটা কম্বিনেশন পাহাড় এবং মেঘ। অনেক দূরের পাহাড় দেখা যাচ্ছে এবং মেঘগুলো আকাশে ভেসে বেড়াচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমরা হেলিপ্যাড থেকে এখন চলে যাচ্ছি। সুন্দর একটা ওয়েদার ছিল nilgiriতে। বেশ কিছুটা সময় আমরা ঘোরাঘুরি করে এখন nilgiri থেকে বের হয়ে যাচ্ছি। রাইট now আছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। দেখতে পাচ্ছেন আমার পিছনেই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এই মুহূর্তে আছি আমি এই টাইটানিক ভিউ পয়েন্টে। আমার পিছনে দেখতে পাচ্ছেন টাইটানিক ভিউ পয়েন্ট। এই মুহূর্তে আমরা আছি শৈলপ্রপাত ঝর্ণার সামনে। দেখতে পাচ্ছেন আমরা আসতে অনেক লেট করে ফেলেছি, এখন রাত হয়ে গেছে। দেখতে ভালোই লাগছে।
শৈলপ্রপাত ঝর্ণা দেখে আমরা চলে আসি আমাদের বাসে। আমাদের বাস বান্দরবান থেকে ছেড়ে দেয় রাত 9টায় এবং আমরা কর্ণফুলী টানেল হয়ে চলে আসি পতেঙ্গা সি বিচে। রাইট now আছি পতেঙ্গা সি বিচে। দেখতে পাচ্ছেন আমার সামনেই বিশাল বিচ অ্যান্ড এখানে অনেক স্পিড বোট রয়েছে। দেখতে পাচ্ছেন স্পিড বোটগুলো একদম ঘাটে ভেড়ানো আছে। এই সময়টা শুধু ঘোরার জন্যই লোকজন এখানে আসছে।
পতেঙ্গা সি বিচ ঘুরে তারপরে আমরা রওনা হয়ে যাই ঢাকার উদ্দেশ্যে। এখন আপনাদেরকে বলি বান্দরবান সিটির বিভিন্ন স্পটগুলো ঘুরতে আপনার কত টাকা খরচ হতে পারে। ঢাকা থেকে বান্দরবান নন এসি বাসে ভাড়া পড়বে 900 টাকা এবং এসি বাসে ভাড়া পড়বে 1200 থেকে 250 টাকার মধ্যে। বান্দরবান শহরে পৌঁছানোর পরে আপনাদের সকালের নাস্তার খরচ পড়বে 50 টাকা এবং দুপুরে এবং রাতের খাবার পড়বে 150 থেকে 180 টাকা। বান্দরবান শহর থেকে আপনারা চাঁদের গাড়ি, জিপ গাড়ি, মাহেন্দ্র এবং সিএনজি চালিত অটোরিকশা পেয়ে যাবেন। স্পট অনুযায়ী ভাড়া পড়বে 2000 থেকে 5000 টাকার মধ্যে। বান্দরবান ঘুরতে গেলে আপনারা অবশ্যই সাথে করে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন। যাদের এনআইডি হয় নাই তারা অবশ্যই জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে যাবেন। 2 থেকে 3 কপি সাথে রাখবেন। আর আপনারা চাইলে গ্রুপেও, বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপেও যেতে পারবেন। তো গ্রুপগুলো আগে থেকে বুকিং করে রাখতে হয়, অবশ্যই আপনাদেরকে আগে থেকে বুকিং করে রাখতে হবে। আর একটা বিষয় বলি, গ্রুপে অনেক সময় হিডেন চার্জ থাকে, যেটা কিনা আপনারা অবশ্যই যাওয়ার আগে ফোন করে বিস্তারিত জেনে নেবেন কত টাকা খরচ হতে পারে।